যারা মাওলা আলীকে মদের তোহমত দেবে, মাওলা আলী মদ খেয়েছে বিশ্বাস করবে, তাদের পরিচয় হলো তারা খারেজি। খারেজি। মুয়াবিয়া যে ইয়াজিদের বাপ, হিন্দার ছেলে, যে মুয়াবিয়ার জন্ম জারজ হিসেবে সেটাই ঐতিহাসিকভাবে প্রমাণিত। এ মুয়াবিয়া মদ খেয়েছে এই ব্যাপারে বর্ণনা দেওয়ার পরও তাদের বিশ্বাসে আসে না যে মুয়াবিয়া মদ খাইতে পারে। আর এই ব্যক্তিরা এইসব প্রতিষ্ঠান থেকে যখন বলা হলো মাওলা আলী মদ খেয়েছে, নাউজুবিল্লাহ, শুধু মদ খেয়েছে তা নয়, মাওলা আলী মদ খেয়ে মাগরিবের নামাজ নাকি ভুল পড়েছে। সে মুয়াবিয়া মদ খাইতে পারে সেটা তাদের বিশ্বাসে আসে না, আর মাওলা আলী মদ খাইতে পারে এটা নাকি বিশ্বাসে আসে। তারা প্রকৃতপক্ষে আহলে বাইতের আপন নয়, আহলে বাইতের নাম দিয়ে ব্যবসা বাণিজ্য করে। তাদের মনের আকীদা হলো মুয়াবিয়া পাক মাওলা আলী না পাক। এই ধরনের আকীদা যারা রাখে তারা সুন্নি হতে পারে না। যারা আহলে বাইতকে নাপাক বলে বা আহলে বাইত নাউজুবিল্লাহ মদ খাইছে বলতে পারে, তাদের সাথে কি আমরা আছি? এই আকীদাকে আমরা লালন করতে পারি? এই আকীদা যারাই প্রচার করে, যারা এই আকীদার উপর গ্যারান্টেড শিলমোহর মেরেছে, তাদের সাথে কি আমরা সুন্নিদের কোনো সম্পর্ক আছে? আরো জোরে বলেন, আমরা সুন্নিদের কোনো সম্পর্ক আছে? আহলে বাইত কারা সেটা স্পষ্ট করে প্রিয় নবী আমাদেরকে জানিয়ে দিলেন। আহলে বাইত হলেন মা ফাতেমা আলাইহাস সালাম, আহলে বাইত হলেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। আহলে বাইত হলেন ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, আহলে বাইত হলেন ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। এই চারজনকে বলা হয় আহলে রসুল, আহলে বাইত। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইত পাক পাঞ্জাতান, আহলে বাইত আহলে রাসূল আলাইহিমুস সালাম, তাদেরকে পুত পবিত্র করে কোরআনে পাকে ঘোষণা দিয়েছেন, ঠিক না বেঠিক? সেজন্য বলছি পাক পবিত্র আহলে বাইত মহান আল্লাহর ঘোষণা, মহান আল্লাহর ঘোষণা, তাদের ভালোবাসা ঈমান কোরআনে আছে দেখো না, কোরআনে আছে। আহলে বাইত আহলে রসুল আলাইহিমুস সালাম ইনারা কারা আমরা প্রত্যেকে জানি, এই ব্যাপারে অনেক আলোচনা করেছি। আহলে বাইত কারা সেটা স্পষ্ট করে প্রিয় নবী আমাদেরকে জানিয়ে দিলেন। আহলে বাইত হলেন মা ফাতেমা আলাইহাস সালাম, আহলে বাইত হলেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, সুবহানাল্লাহ।
আহলে বাইত হলেন ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, আহলে বাইত হলেন ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। এই চারজনকে বলা হয় আহলে রসুল, আহলে বাইত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে ঘোষণা দিলেন, নিশ্চিত নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইতকে পূত পবিত্র করে দিলেন, জাহিরি বাতিনি সব ধরনের নাপাকি থেকে পবিত্রতা দান করলেন। সুবহানাল্লাহ। আহলে বাইত কেবল বাতিনি না বাতিনি ভাবে পাক তা নয়, আহলে বাইত জাহিরি ভাবও পাক। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আহলে বাইত কখনো নাপাক হতে পারে না, কোনো নাপাকি বস্তু আহলে বাইত গ্রহণ করতে পারে না, ঠিক কিনা? সেজন্য আমরা যারা সুন্নি, আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, আমাদের বিশ্বাস হলো কোরআনের বিশ্বাস তথা আহলে বাইত হলেন পূত পবিত্র, মহাপবিত্র, মহামহিম পবিত্র। আওয়াজ দিয়ে বলুন সুবহান। আপনারা সবাই এই আকীদার উপর একমত আছেন কিনা? আছেন তো সবাই? আহলে বাইত পাক পাঞ্জাতন পূত পবিত্র, এই বিষয়ে কি একমত আছেন? যারা হাত তুলন নাই তারা মনে হয় একমত নাই। নাপাক মনে করেন নাকি? কি বলেন, এরকম কেউ আছে? আহলে বাইতকে নাপাক বলে কেউ আছে? এখন আপনাদের থেকে জিজ্ঞেস করতে চাই, যারা আহলে বাইতকে নাপাক বলে বা আহলে বাইত নাউজুবিল্লাহ মদ খাইছে বলতে পারে, তাদের সাথে কি আমরা আছি? এই আকীদাকে আমরা লালন করতে পারি? এই আকীদা যারাই প্রচার করে, যারা এই আকীদার উপর গ্যারান্টেড শিলমোহর মেরেছে, তাদের সাথে কি আমরা সুন্নিদের কোনো সম্পর্ক আছে? আরো জোরে বলেন, আমরা সুন্নিদের কোনো সম্পর্ক আছে? বিশ্ব সুন্নি আন্দোলন, আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের কথা আমার আগের বক্তা আল্লামা হাফিজ কারি ইলিয়াস শাহ মদ্দাজিল্লুহুল আলী তিনি তুলে ধরেছেন। তাই আমি বলছি, বিশ্ব সুন্নি আন্দোলন আমি যদি না বুঝি, ইসলাম তো আমরা বুঝি, ঠিক না বেঠিক? কোরআন তো আমরা বুঝি। বিশ্ব সুন্নি আন্দোলন নতুন কিছু দিচ্ছে না। আমি বিশ্ব সুন্নি আন্দোলনের নামটা একটু হাইড করে রাখলাম। এখন কথা হলো, কোরআনের যে আকীদা, এই কোরআনের আকীদা হলো আহলে বাইত পবিত্র, ঠিক না বেঠিক? এটা আল্লামা ইমাম হায়াত বলছে তাই নয়, আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ বলছেন তা কিন্তু নয়, ঠিক কিনা? এই জন্যই আমরা পবিত্র বলছি তা কিন্তু নয়। বিশ্ব সুন্নি আন্দোলন পবিত্র বলছে তাই আমরা পবিত্র বলছি তা কিন্তু নয়। কোরআন পবিত্র বলছে তাই বিশ্ব সুন্নি আন্দোলন পবিত্র বলছে, ঠিক না বে ঠিক? আমরা কোরআনের আকীদার পক্ষে আছি কিনা হাত তুলে বলি।
তাহলে আহলে বাইত পুত পবিত্র, এই বিষয়ে কারো সন্দেহ আছে? পাক পাঞ্জাতান আমরা কি নতুন শব্দ আবিষ্কার করলাম না আগে থেকে এটা চলমান? বলেন, আগে থেকে আছে কি নাই? পাক পাঞ্জাতান আগে থেকে এই শব্দটার চলমান, যে দীর্ঘ বছর ধরে, চোদ্দশো বছর ধরে আশেকে রসুল্লাহ আহলে বাইতরা, আহলে বাইতের প্রেমিকরা এই শব্দগুলো প্রচলন করে রেখেছেন যে পাক পাঞ্জাতন। যদিও বা এই শব্দের মধ্যেও যে শানে আহলে বাইত ফুটে উঠেছে তা কিন্তু নয়। পাক পাঞ্জাতন মানে পাঁচটি পবিত্র দেহ। আমি আগে বলেছি যে আহলে বাইত কেবল দেহের দিকে পবিত্র নয়, তারা বাতিনিও পবিত্র। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আহলে বাইতের শানে সবচেয়ে মহান যে শব্দ সেটা হলো মহামহিম পবিত্র আহলে বাইত আলাইহিমুস সালাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে বলছে আহলে বাইত পবিত্র, আহলাল বাইতি ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা। আহলে বাইতকে কোরআনেই পূত পবিত্রতার ঘোষণা দিয়েছেন। এখন আমরা আমাদের মতোই দেখতে মোল্লা মৌলবীরা যদি বলে আহলে বাইত নাপাক, মাওলা আলী নাপাক, মাওলা আলা মাওলা আলী মদ খেয়েছে, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই ধরনের আকীদা যারা লালন করে তাদের সাথে কি আমরা আছি? তারা কি সুন্নি? কোন সুন্নি কি মাওলা আলীকে নাপাক বলতে পারে? আবার দেখা যায় তাদের সেই বংশীয় সাজারার মধ্যে মাওলা আলীর নামও আছে। কি বলেন? একবার বলেন মাওলা আলী মদ খাইছেন, আর একবার বংশীয় সাজারায় মাওলা আলীর নাম দিয়ে বসে আছেন। তাহলে কি বুঝালেন আপনারা? তাহলে বোঝা গেল তারা প্রকৃতপক্ষে আহলে বাইতের আপন নয়, আহলে বাইতের নাম দিয়ে ব্যবসা বাণিজ্য করে। তাদের মনের আকীদা হলো মুয়াবিয়া পাক মাওলা আলী না পাক। এই ধরনের আকীদা যারা রাখে তারা সুন্নি হতে পারে না। ঠিক না ঠিক? আমরা যখন তুলে ধরেছিলাম আহলে বাইতের দুশমন মুয়াবিয়া আলাইহিল লানত, এই মদ খেত, শুধু মদ খেত তা নয়, মদের ব্যবসা করত। আমার কাছে ডকুমেন্টস আছে, আমি বিস্তারিত আলোচনা করতে পারছি না। মদ খেত তা শুধু নয়, মদের ব্যবসা করত, বিভিন্ন জায়গায় জাহাজ ভর্তি করে মদ পাঠাইত। সে হলো মুয়াবিয়া। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার যত বড় বড় গভর্নর ছিল সবাই ছিল মদদি শরাবি। তার মধ্যে মুগিরা ইবনে শোবা ছিল, তার গভর্নরের মধ্যে ছিল সামুরা ইবনে জুনদুব, তার গভর্নরের মধ্যে ছিল ওয়াহাশি বিন হারব। এই বড় বড় গভর্নর যারা, তারা সবাই ছিল মওদুদি শরাবি। শরাব করে মওদুদিরকে লালন পালন করত এই মুয়াবিয়া।
ঠিক না বেটি? এই মুয়াবিয়া যখন আমরা আলোচনা করলাম, দলিলা দিল্লা দিলাম, মুয়াবিয়া মদ খাইত, তখন এই এই মোল্লারা বললে মুয়াবিয়া মদ খাওয়া সম্ভব নয়, মুয়াবিয়ার পক্ষে মদ খাওয়া সম্ভব না। আমরা নাকি জাল বর্ণনা দিয়েছি, ভুয়া বর্ণনা দিয়েছি। মুসনাদ আহমদ থেকে বর্ণনা দেওয়ার পরও তারা এটা বিশ্বাস করে না যে আমাদের এটা নাকি জাল বর্ণনা, ভুয়া বর্ণনা। অর্থাৎ তাদের সেই বড় আবদারের মানুষ যে যাকে বাগি জালিম বলে প্রিয় নবী ঘোষণা দিয়েছেন, সে মুয়াবিয়া মদ খাইতে পারে সেটা তাদের বিশ্বাসে আসে না, আর মাওলা আলী মদ খাইতে পারে এটা নাকি বিশ্বাসে আসে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাবধান, আমি কোনো ব্যক্তির নাম বলছি না, আপনাদেরকে সাবধান করার জন্য বলছি, ঠিক না বেঠিক? অনেক সাইট অনেক বিষয় আছে সাবধান করানোর জন্য, কারণ ইমান মহাসম্পদ। ইমান যদি একবার যায় আর ফেরত পাবেন না, তওবা করলে যদি সঠিক জায়গায় আসেন তো পাবেন, ঠিক না বেঠিক? সেজন্য ইমান হারাবেন না। আমার আমল কম কি হতে পারে, আমি জিকির একটু কম করতে পারি, নামাজ একটু আজকে কম পড়লাম কালকে বেশি পড়ে সেটা আদায় করে দিতে পারি, আমার আমলের ঘাটতি হতে পারে, আমলের তারতম্য হতে পারে, আমলের বেশ কম হতে পারে, কিন্তু ইমানের কোনো ঘাটতি, আরো জোরে বলে ইমানের কোনো ঘাটতি চলবে না। ইমানের ঘাটতি আল্লাহ কবুল করবে না। ইমান শতভাগ রাখতে হবে। তার মধ্যে আহলে বাইতকে পবিত্র মনে করা এটা ইমান, বলেন ঠিক কি না? আহলে বাইতকে পুত পবিত্র মনে করা সেটা ইমান। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মুয়াবিয়া যে ইয়াজিদের বাপ, হিন্দার ছেলে, যে মুয়াবিয়ার জন্ম জারস হিসেবে সেটাই ঐতিহাসিকভাবে প্রমাণিত, এ মুয়াবিয়া মদ খেয়েছে এই ব্যাপারে বর্ণনা দেওয়ার পরও তাদের বিশ্বাসে আসে না যে মুয়াবিয়া মদ খাইতে পারে। আর এই ব্যক্তিরা এইসব প্রতিষ্ঠান থেকে যখন বলা হলো মাওলা আলী মদ খেয়েছে, নাউজুবিল্লাহ, শুধু মদ খেয়েছে তা নয়, মাওলা আলী মদ খেয়ে মাগরিবের নামাজ নাকি ভুল পড়েছে, নাউজুবিল্লাহ বলেন না। অথচ আমার প্রিয় নবী বলেন আলিয়ুন মাল কোরআন ওয়াল কোরআনু মা আলী। মুস্তাদরাকের মধ্যে হাদিস শরীফটা আসছে। প্রিয় নবী বলেন আলী হলো কোরআনের সাথে আর কোরআন হলো আমার আলীর সাথে। সুবহানাল্লাহ। যার সাথে কোরআন থাকে তিনি আবার কোরআন ভুল করে, কি বলেন? যার সাথে কোরআন থাকে, যিনি নিজেই কোরআন, আল্লাহর প্রিয় নবী যাকে কোরআন বলে দিয়েছেন, আলী আর কোরআন আলাদা কিছু নয়, আলী কোরআনের সাথে, কোরআন আলীর সাথে। তাহলে বোঝা গেল মাওলায় আলা কখনো কোরআনের ভুল তো বর্ণনা করতে পারে না, ভুলতে পারে না, কোরআন কোরআন ভুলে যেতে পারে না। এই আকীদা যারা রাখে, মাওলা আলী মদ খেয়ে মাগরিবের নামাজ পড়ে সূরা কাফিরুন ভুল পড়েছে, ভুল তেলাওয়াত করেছে, এই বিশ্বাস যাদের আছে নিশ্চিতভাবে তারা সুন্নি নয়। তাদের ভাষা হলো, তাদের পরিচয় হলো তারা খারেজি। ঠিক না বেটি? হুজুর আপনি কি নতুন খারেজি বললেন না? আমি নতুন খারেজি বলছি না, বারোশো বছর আগের কথা বলছি। ইমাম হাকেম নিসাপুরি রহমতুল্লাহ আলাই বুখারী মুসলিম শরীফ গবেষণা করে, বুখারী মুসলিম শরীফের শর্ত অনুযায়ী ইমাম হাকেম নিসাপুরি রহমতুল্লাহ আলাই হাদিস সংকলন করেছেন। অনেক বড় হাদিসের কিতাব আল মুস্তাদরাক তিনি রচনা করেছেন, প্রণয়ন করেছেন। ইমাম হাকেম নিসাপুরি রহমতুল্লাহ আলাই তিনি স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, যারা খারেজি তারাই মূলত একজন অন্য সাহাবী, আগে যিনি মদ পান করত পরে তিনি আর মদ পান করেন নাই, এমন একজন সাহাবীর নামের মধ্যে মাওলা আলীর নাম ঢুকিয়ে দিয়েছে আহলে বাইতের দুশমনে খারেজিরা। এখন পর্যন্ত যারা মাওলা আলীকে মদের তহমত দেবে, মাওলা আলী মদ খেয়েছে বিশ্বাস করবে, তাদের পরিচয় হলো তারা খারেজি, খারেজি। ঠিক কিনা? খারেজি মানে আল খারেজুনা আনিল ইসলাম। খারেজি মানে শব্দ না, খারেজি মানে ইসলাম নয়, ইসলাম থেকে খারেজ, ইসলাম থেকে বাহির, ইসলাম থেকে বিচ্ছিন্ন, ইসলাম থেকে আউট। যারা ইসলাম থেকে আলাদা হয়ে যায় তাদেরকে বলা হয় খারেজি। ঠিক কিনা?